আলফাডাঙ্গায় মাদ্রাসার ছাদ ঢালাইয়ের কাজের উদ্বোধন। ফরিদপুরের আলফাডাঙ্গায় ইসলামী শিক্ষা বিস্তারের এক নতুন মাইলফলক। ধলাইয়ের চর দরবার শরীফের প্রাঙ্গণে জামিয়া রাকেবিয়া হাফেজিয়া ও ইবতেদায়ী মাদ্রাসার দ্বিতল ভবনের ছাদ ঢালাইয়ের কাজের উদ্বোধন করা হয়েছে। শনিবার সকাল 11টায় দোয়া ও মোনাজাতের মাধ্যমে ছাদ ঢালাই কাজের উদ্বোধন করেন ধলাইয়ের চর দরবার শরীফের পীর সাহেব মুহাদ্দিস মুফতি রাকিবুল হাসান রাকিব। এ সময় তিনি বলেন, এই মাদ্রাসা ভবন কেবল একটি স্থাপনা নয়, এটি হবে কুরআন সুন্নাহের আলো ছড়ানোর কেন্দ্র। তিনি দেশের ধর্মপ্রাণ মুসলমানদের এগিয়ে এসে মাদ্রাসা নির্মাণ সহযোগিতার আহ্বান জানান। উদ্বোধনী আয়োজনে উপস্থিত ছিলেন মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা আলী আকবর, দরবার শরীফের সহসভাপতি মাওলানা আবু মুসা, সহকারী প্রকৌশলী আল আমিন হৃদয় সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সবাই একসাথে দোয়া করেন যাতে ভবনের নির্মাণ কাজ দ্রুত সম্পন্ন হয় এবং এই প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করে গড়ে ওঠে আগামী দিনের আলোকিত প্রজন্ম। আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.